দাদা বাবু, তো এখানে যদি পছন্দ না হয় প্রথমে দেখেন আপনি পোস্টগুলা, যে ব্যক্তিকে আপনার
পৃথিবীতে কতগুলো খ্রিস্টান রাষ্ট্র আছে?
আচ্ছা
মানে
একটু হাহা রিয়াক্ট দেখবো কতগুলো আছে। হ্যাঁ, আগে দেখে নিই। বাবা, একেবারে ঠ্যাং ফাঁক করে দাঁড়ায়, সেটা কোনো বিষয় না। হা হা দেখ বাপ, 700টা ছবিটা তো দেখি।
রাষ্ট্র, ধর্ম, খ্রিস্টান।
আচ্ছা, যাকে পছন্দ না এভাবে ব্লক করে দিতে পারো, ব্লক করে দেবো। আজকে হবে মজা। তোমার জন্য আমি রিপোর্ট খাইছি না, তাই আমি তোমার কাছে ব্লক করবো। তোমাকে আর চোখের সামনে সহ্য করতে পারছি না, তো আমার ভালো লাগছে না তোমাকে দেখতে দাদাবাবু। আমি ব্লক মেরে দেবো তোমাকে। ফ্রড ইনফরমেশন আমাকে রিপোর্ট দিয়েছিল যে আমি ফ্রড ইনফরমেশন দিয়েছি। কবে আমি ফ্রড ইনফরমেশন দিলাম? কাম দেখি ফেসবুকের উপর বিশ্বাস আছে। Block, hide all post, then block. Refresh করে দেখি ব্লক হয়েছে কিনা। হ্যাঁ, হয়ে গেছে। কাজ সারা দাদা বাবু। তো দাদা বাবু খুব দুঃখ দিয়ে ফেলেছিল তুমি আমাকে, সো সরি। আগে রেগুলার প্রায় তোমার খবর দেখতাম, ভালো মোটামুটি লাগতো, তাও অত ভালো না। মজা পেতাম তোমার খবর দেখে, এখনও পাই কিন্তু ভালো লাগে না। এখন আর অত টাইম নেই আমার হাতে, সারাদিন প্র্যাকটিসের পর অত টাইম থাকে না। তো আমি যাকে দেখতে পছন্দ করি না বা যার জন্য সময় বের করতে পারি না তাকে ব্লক করে দিই। তো বাই বাই, খোদা হাফেজ, লাভ you.